কি বন্ধুরা, খাজাটা একদম পুরীর খাজার মতো লাগছে তো? যদি লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন এটা আমি কি করে বানিয়েছি এবং খুব সহজে আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। প্রথমে যেটা ডোটা আমি বানানোটা দেখালাম না, এটা খুবই সহজ। বাড়িতে যেমন নর্মাল আপনি লুচি বা পরোটার ডো তৈরি করেন তেমনই করবেন, শুধুমাত্র তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে করবেন। তেলটা বেশি দিয়ে ময়ান দিলে আপনার যে খাজাটা হবে সেটা খুব ক্রিস্পি মানে খাস্তা হবে। আচ্ছা, আপনার কাছে যদি বড় জায়গা না থাকে তাহলে ছোট জায়গা যদি থাকে তাহলে ছোট ছোট করে লেচি করে আপনি ছোট ছোট রুটির মতন করে সেটা একটার পর একটা সাজিয়ে রোল করবেন। আর যদি জায়গা বড় থাকে এরকম, তাহলে আপনি একটা বড় পাতলা, যত পাতলা পারেন তত পাতলা করে একটা মোটামুটি চাদরের মতন করে নিতে পারেন। এবং তারপরে ঘি আর একটু কর্নফ্লাওয়ারের ঘোল বানিয়ে সেইটা ভালো করে লাগিয়ে তারপরে কর্নফ্লাওয়ারের একটু গুঁড়ো ছড়িয়ে এবার এটাকে ভালো করে একটা রোল বানাতে হবে। রোলটা খুব টাইট মতন বানাবেন যাতে কোথাও লুজ না হয়, যাতে কাটার পরে জিনিসটা খুলে না যায়, পুরোটা টাইট থাকে। তারপরে এইভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নেবেন। আরও একটা জিনিস আপনাদের বলে দিই, আপনি যদি ডোটা তৈরি করার সময় তেলের পরিবর্তে ঘিয়ের ব্যবহারটা বেশি করেন তাহলে টেস্টটা একটু বেশি হয়ে যাবে। কিন্তু আমি এটাই বলবো না যে পুরীর যে প্রসাদের খাজার সাথে আমি এটা তুলনা করবো না, প্রসাদ প্রসাদ হয়, কিন্তু আপনি যদি এটা বাড়িতে তৈরি করেন সেটার টেস্ট অন্যরকমই হবে। তা দেখতেই পাচ্ছেন এইভাবে একটা করে আমি কেটে সাইড করে রেখে দিয়েছিলাম। তারপর এক এক করে সবগুলো বেলে নেবো। একটু কর্নফ্লাওয়ার দিয়েই বেলবো, আমি ময়দার ব্যবহারটা করছি না, কর্নফ্লাওয়ার দিয়ে করলে জিনিসটা ভালো হবে, ওই জন্য আমি এক এক করে বেলে নিয়েছি প্রথমেই। আচ্ছা, বেলা হয়ে গেলে তারপরে ভাজতে যাবো। অর্ধেক বেলা আমার তো প্রায় হয়ে গেছে। চলুন আবার আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। চিনির শিরা তৈরি করার জন্য আমি গ্যাসের উপরেই প্রথমে গ্যাস আমি জ্বালাইনি, প্রথমে আমি 500 গ্রাম চিনি দিয়ে দিলাম এবং কড়াইতে তার মধ্যে আমি 500 ml মতন জল দিয়ে 5-6টা এলাচ দিয়ে আমি এটাকে নাড়তে আরম্ভ করলাম গ্যাসটা অন করে। আচ্ছা, যতক্ষণ না চিনি গলে যায় আমরা এটাকে ভালো করে নাড়তে লাগবো যাতে চিনিটা একটু তাড়াতাড়ি গলেও যায়। এবং এটা যখনই একটু হালকা দেখবেন ফুটে উঠবে তখনই এর মধ্যে একটা লেবুর টুকরো দিয়ে দেবো, যাতে চিনির শিরার মধ্যে কোনো মানে দানা না বাঁধে। দানা বেঁধে গেলেই খুব অসুবিধা হবে, কেননা তাহলে আপনি যে খাজাগুলোর মধ্যে দেবো ভালো মতন রসটা টানবে না। তা এটাকে আমার এক তার কি দু তার করার দরকার নেই, চিনিটা ভালো মতন গলে গেলেই চলবে। ওটাকে সাইড করে রেখে দেওয়ার পর আমি কড়াইতে আমি তেল মোটামুটি 1 লিটার মতন তেলই আমি ঢেলে দিয়েছি।
দিয়ে তেলটা ভালো মতন গরম হয়ে উঠলে একদম মিডিয়াম ফ্লেম করে আপনি এক এক করে এগুলো ছাড়বেন। খুব হাই ফ্লেমে এগুলো ছাড়বেন না, দেখা গেলো ফট করে ভাজা হয়ে গেল, কিন্তু সেই তাড়াতাড়ি ভাজলে কিন্তু সেই ভাজাগুলো দেখবেন ফট করে নরমও হয়ে যাবে। একটু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় আস্তে আস্তে ভাজবেন, যাতে ভাজাগুলো ভালো মতন মানে প্রপার ভাজা হয়, যাতে ভেতরটাও ভাজা হয় ভালো মতন, কাঁচা যাতে না থাকে। একটু টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা। দেখুন ভাজাগুলো দেখে বুঝতে পারছেন তো ভাজাগুলো কেমন সুন্দর হয়েছে, একদম প্রপার ভাজা হয়েছে, একদম ভেতর পর্যন্ত ঠিকঠাক ভাজা হয়েছে। এবার আমি এগুলোকে নিয়ে একদম চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এই মিনিট 4-5 রেখে দিয়ে আমি এগুলোকে পুরো তুলে ফেলবো, তাহলে একদম পারফেক্ট পুরীর খাজা হয়ে যাবে। অসাধারণ খেতেও লাগবে যেমন, আর একদম পুরীর খাজার কথা আপনার মনে পড়বে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।